নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো আমি এরকম প্যাকিং হয়ে আছি কারণ মানে দুদিন এইসব কানে টানে কিচ্ছু দিইনি, ওই জন্য সর্দি কাশি জ্বর মানে কি হয়নি। আর কদিন পর দিদির বিয়ে, তো একদম চাই না, ওই জন্য একদম মুখে এইভাবে আমি রাস্তায় বেরোচ্ছি এখন। যাই হোক, আজকে হচ্ছে আমার দিদি আর ছোদ্দা ভাইয়ের আইবুড়ো ভাত সাগ্নিকদের বাড়িতে, মানে কাকু কাকিমার তরফ থেকে। তো ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করা যেতেই পারে, তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলে এসেছি সাগ্নিকদের বাড়িতে, আর এই যে এখানে নতুন জামা পরে বসে পড়েছে, গিফটের জামা আজকেই পরে নিয়েছে। তুমি পাঞ্জাবিটা পরো, বেশি ভালো লাগবে।
কেন, এটা তো ভালো লাগছে না?
ভালো লাগছে তো, লাগছে বলেই তো বলছি।
দেখা যাচ্ছে না আমাকে, নিজের মুখ দেখিয়ে আমার কথা বলছো।
এই দেখো সবাই দেখো, এই যে দেখো, হ্যাঁ হেভি লাগছে। ঠিক আছে, হ্যাঁ কি ব্যাগ?
সেফটি পিনটা দাও, সেফটি পিনটা।
ওই তো ওইখানে, ওইখানে আছে।
পাঞ্জাবি পাঞ্জাবি।
এই যে, এই কিছু একটা ভালো পর যা, ভালো পরে আয়।
আমি কিন্তু যা খাওয়ার খেয়ে নিয়েছি, আমি মাংস ফাংস খেয়ে নিয়েছি।
এই জানিস মাংস ফাংস খেয়ে নিয়েছে আগে।
আর একটা নেই?
কে এটা দেখি, মুখ দেখি। তোর শরীর কেমন আছে?
এই বদিদি, কাকিমার বউ ভাতের শাড়ি এটা।
কি হয় মাঝে মাঝে। এটা ঢুকিয়ে দি।
ভালো তো
হুম,
বউ ভাতের শাড়ি কাকিমা পরো এই শাড়িটা।
সাগনি কাকাই নিচে গেছে।
না পরেছো আমার মতো রেখে দাওনি তো আলমারিতে।
সাগনি কোথায় গেল? গাড়ি নেই তো? ও তেল ভরতে গেল নাকি?
বাড়ি দেখতে পাইনি বল। এখানটা
এইখানটা দে, টেনে দে, টেনে
দেখো কিরকম করে এডিট করো, এডিট।
কোনখানটা দেবো বল?
ওইখানটাই দে।
পরিষ্কার মুখ।
এখন হাফ রেডি হয়েছে, এখনো ফুল রেডি বাকি।
সমস্ত কাকিমার জিনিস দিয়ে রেডি হচ্ছে, শুধু ব্লাউজটা নিজে।
হ্যাঁ ভালো লাগছে এই শাড়িটা, খুব সুন্দর লাগছে কালারটা। হ্যাঁ কি বললি?
কেন
কাকিমা মিষ্টি আনতে এক্সপার্ট, শুধু আসবে মিষ্টি দিতে।
কাকিমা বলতে সেই চার্মিং ব্যাপারটা যে কমে গেছে দেখছি।
হ্যাঁ কাকিমার খুব শরীর খারাপ আজকে,
শরীর খারাপ
তুমি আজকে কোথায় গেছিলে বিকেলে?
নেতিয়ে গেছে। যা না একটু হাতে হাতে কাকিমা করে দে না।
বলো না।
করেই দিচ্ছে, তোমার মতো এসে
করে তুই ব্লগটা করছিস।
কাকিমা উঠছে নাচছে, উঁদো দুখানা বাটি এনেছে, আর বেশি কথা।
খালি খেলেই হয়ে যাবে না, আর তুমি হাতে দিয়ে দেবে।
এই যে কাকিমা জোর করে গয়না গাটিও পরিয়ে দিয়েছে এখন। এই তাড়াতাড়ি কর,
এবার মুখটা করে দাও। কি হয়েছে কাকিমার? গ্যাস থেকে জ্বর নাকি?
গ্যাস থেকে জ্বর বমি। এখানে আমি হচ্ছে ফুল কোচাচ্ছি, আর এইখানে হচ্ছে ওনাদের বসানো হবে। তাই আমি আর সাগ্নিক মিলে এইটুকু কি করেছি নিজেরাও জানি না, যাতে ছবিটা ভালো ওঠে অ্যাটলিস্ট। আর এখানে হচ্ছে সমস্ত কিছু রাখা হয়েছে। চলো, আমাদের কাকিমা হচ্ছে একদম আমাদের মানে নিজের মতো, বুঝলে তো? মানে কাকিমা থেকে কাকিমা এদের শাড়িটা দাও পরবো, কাকিমা ওইটা এইরকম, মানে এখন এইরকমই ব্যাপারটা হয়ে গেছে। শুধু এটা আমার সাথে না, আমার দিদিদের সাথেও হয়ে গেছে। যাই হোক, এই দেখো এখানে কে আছে। এ এটা কে গো?
একটা শেড এনেছি যেটা ফ্যাট ফ্যাট করছে।
আমি দেখ হাতের সামনে যাব, ও আমাকে বলেছিল সাজগোজের জিনিস আনতে, আমি হাতের সামনে যেটা পেয়েছি নিয়ে চলে এসেছি।
বিয়ের চক্করে আমি শাড়ি পরা শিখে গেলাম।
মানে ভাবতেও পারছি না, জাস্ট আর কটা দিন পর এর এবার একদমই না, কান্না টান্না পাচ্ছে না, মানে আমার অবাক লাগছে।
তোর কান্না পাচ্ছে?
আমার মনে হচ্ছে যে আমাদের এতদিন তোমরা বলতে আমাদের একরকম লাগছে, বুঝতে পারতে না কে কোনটা, এবার থেকে বুঝতে পারবে, কারণ একজন সিঁদুর পরবে আর একজন সিঁদুর পরবে না, তো এখান থেকে এইটা বুঝতে পারবে। এখানেও কি আমাদের একরকম লাগছে গো?
আমার মায়ের বিয়ে হচ্ছে, আমার মায়ের দায়িত্ব বেশি বাড়ছে, কারণ মানে আমার চলে যাওয়ার থেকেও হচ্ছে ও ছেলে হিসেবে আসছে। ওর যেদিন জ্বর হয়েছিল ঠাকুমা বলছে ওকে নিয়ে চলে যাও, আমার মাকে ওকে নিয়ে চলে যাও, ওকে একটু ভালো করে দেখে রেখো। মানে ওদের বাড়িটা এমনই যেখানে ওর দায়িত্বটা আমাদের বাড়িতে বেশি। তো মা একটা ছেলে পাচ্ছে, আমি তাই জন্য একটু আমার বিয়ে হচ্ছে আমার এই ফিলিংসটাই আসছে না। মানে কান্না হয়তো সেদিন একটু পাবে জানি না, কিন্তু এখন একে আমার কিছু মনে হচ্ছে না।
না সত্যি তাই, আমাদের কিছু মনে হচ্ছে না।
আমি একটু এনজয় করে আমার বিয়েটা কাটাতে চাই।
নাচ গান হবে, খুব মজা হবে।
কেমন লাগছে সত্যি বলো?
ভালো না।
লিপস্টিক তো আনিস নি।
আমি আজকে ঝিমিয়ে আছি। লিপস্টিক আছে তোমার না?
জিমি আছে,
সময় জেগেছো চুলে কালা কালা পাড়ায় শিব মন্দির।
আমাকে সাজিয়ে দিচ্ছে। আজকে কাকিমার প্রচন্ড শরীর খারাপ, ওষুধ খেয়েছে কাকিমার ছেলে বলছি, কাকিমার ছেলে ওষুধ এনে দিয়েছে, সেই ওষুধ খেয়ে এখন একটু ঠিক আছে।
কাকিমা আমার বিয়ে হয়ে যাচ্ছে, তোমার কান্না পাচ্ছে?
কাকিমার কেন কান্না পেতে যাবে? তোর বিয়ে হবে তো।
কান্না পাবে না?
ও কান্না পাচ্ছে তোমার? যা, কাকিমার আবার কান্না পাচ্ছে, এদিকে আমাদের পাচ্ছে না।
ঠোঁটে ঠোঁটে ঘষে নাও তো।
কাকিমাকে যদি আমার বিদায়ের সময় আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হয় তাও দেখবি কাঁদবে। হ্যাঁ, এটা সত্যি কথা।
কান্না দেখলে কান্না পেয়ে যায় মেয়ে নিলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মেয়ে বিদায় খুব কষ্ট গো।
আরে
ওই জন্য তোমাকে মেয়ে দেয়নি, তোমার এত কষ্ট হবে বলে, বুঝেছো? অনেক মারা জানো ছেলেরা বিয়ে করতে যায় যখন কাঁদে, হ্যাঁ কাঁদে, কষ্ট হয়, মায়ের থেকে আলাদা হয়ে যাবে এসব ভাবে হয়তো।
হ্যাঁ,
আমার বিয়েতে তোমার কি মনে হচ্ছে আমি চলে যাব না আমার মা একটা ছেলে পাচ্ছে?
ছেলে পাচ্ছে।
এটা সবাই জানে আমাদের বাড়ি, তাই জন্য আমার অত কিছু মনে হচ্ছে না। সেদিনকে আমাদের বাড়িতে শাড়িটা নিয়ে চলে যাবে, বুঝেছো?
হুম,
শাড়ি সবকিছু গয়না টয়না নিয়ে চলে যাবে, ওখানে একেবারে সাজিয়ে দেবে।
ওখানেই সেজে নেবে। কাকিমা আমাকে যত গয়না টেনে টেনে বের করে দিচ্ছে। করবো কলকা।
না না কাকিমা পরবো না, ছেড়ে দাও ছেড়ে দাও বলে পড়ে যাচ্ছে।
এই দেখো।
আমি তো বললাম আমি পরে যাচ্ছি।
হ্যাঁ এই নে, তোকে সাজাচ্ছে যখন সাজ, আর কি করবি।
কোন হাতে পরবো এটা?
কাকিমা নিজে তো গয়নাগাটি কিছু পরে না,
ও এটা খুলতে হবে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে আছে দেখো। হুম, এই ডান হাতেই পরে ওটা।
ডান হাতেই পরে, খুল পরে নে, ঢুকে যাবে।
না রে, বেকার চাপাচাপি করে কি লাভ।
হুম হুম তোমার এইটা খুব আনকমন, মানে এটা
বলছি কাকু বলছি এটা কি
একটা বড় নাকচাবি কিনেছি জানো কাকিমা,
আমি কাউকে
কিনেছে?
কালকে।
এইরকম ধরনের পরতে দেখি না।
একটা নূপুর কিনেছি। নূপুর
রাইডিং না, মানে ওই পলাটা কয়, মানে পলাটা
এই তুই এটা আবার কি করছিস রে? ও বিয়েতে কলকা করবে সেটাই ট্রায়াল দিচ্ছিস নাকি?
2 মিনিট হয়ে গেল।
কাকু তো আসেনি এখনো।
না
বাবা আসবে সেই 11:30টার সময়।
ও আচ্ছা আচ্ছা।
না মেরে না, আমি রোদে দিয়ে ঘুরিয়েছি, ঘুরিয়ে ডিপে রেখে দিয়েছি, দিয়ে এক চামচ করে।
ও কদিন খায় আগে দেখো, তুমি যা বলছো তো।
আর একজনের শুয়ে থাকার পোজ দেখো, সাগ্নিক কাকাই চালিয়ে দিয়েছে, সে একদম উফ কি পোজ, কি পোজ বাবা। চারিদিকে ল্যাপটপ খুলে এই করছে। যে এখানে এবার আমাদের গ্রুম অ্যান্ড ব্রাইডকে সাজানো হচ্ছে। সাগ্নিক, আমি, বদিদি সবাই মিলে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি সুন্দর করে। দাঁড়াও একদম পুরোপুরি সাজিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি।
আমাকে তো এই বলছে তো।
প্রবলেম হয়ে গেছে, কাকিমার প্রচুর শরীর খারাপ। আর কালকে ওদের, এক মিনিট দাঁড়াও, কালকে ওদের বর্ধমানে, মানে সাগ্নিকদের আদি বাড়ি আছে বর্ধমানে, তো ওখানে নবান্ন পুজো হয়। আমাদের মানে আমরা এটা জানি না, ওদের বাড়ির এটা নিয়ম। আমি ওর কাছেই এই নবান্ন পুজো সম্বন্ধে শুনেছি, জেনেছি। ওরা এই সময়টা বর্ধমানে ওদের ওই বাড়িতে যায়, মানে ওখানে যাদের বাড়ি আছে সেখানে যায়, গিয়ে কিছু একটা পুজো হয়, আমি কিচ্ছু জানি না। তো কালকে ওদের যাওয়ার কথা ছিল, কিন্তু কাকিমার এতটাই শরীর খারাপ, এবার জানি না যাবে কি না। তো ওই জন্য আমরাই সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি নিজেদের মতনই সবাই। তো এটাই। আর এখানে ইনি কিছু করছে না, শুধু কাজ বাজ কিচ্ছু করছে না, শুধু শুধু রিলস বানিয়ে যাচ্ছে।
আমি রিলস বানাচ্ছি।
আমার এই শাড়িটা এত পছন্দ হয়েছে, আমি বিয়ের পর প্রথম এই শাড়িটাই পরবো।
মানে কি বল, আমি যাই পড়ি না কেন, যাই পড়ি তোর সেদিকেই নজর।
না, আমার শাড়িটা খুব পছন্দ হয়েছে।
কাকিমা বলছে লজেন্স দাও, বলছে একটা কি লজেন্স দাও ওকে।
সাগ্নিক হচ্ছে আমাদের ভীষণ কাজের ছেলে, তিনজনেই খুব কাজের সত্যি। এখানে সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে।
ওদের মধ্যে একটাই অকাজের মেয়ে আছে।
আমি
এই যে মুখটা দেখা
একবার দে, আরে একবার দে।
আমি দেবো না তোদের হাতে ফোন, না
যেই অকাজের শুনবে বলবে আমি আমি।
কাজের এই যে তকমাটা তুই সবসময় পাস, কি বলতে চাস?
না, এটার জন্য কপালে কষ্টটা
তোর বিয়েটা হোক তারপর আমি কাজের হয়ে যাব।
কাকিমা তোমার ভয় লাগে সবাই যে ওকে অকাজের বলে?
না ভয় লাগতে হবে কেন? আজব তো।
কি মনে হয় ও বিয়ের পর ওখানে যাবে?
কাকিমাও জানে।
এই দেখ, সবার মাঝে
বাবা এই
বিয়ের পর তো এখানেই থাকবে।
বললো কথা,
কে ওইটা তো
বা
আবার কি
তোর কথা বলছে ও,
ওকে বলছে
ও বাবা, ও হচ্ছে ওর কথা, তুই আমার দিকে খালি চলে আসিস কেন রে?
আমাকে বলছিস কেন তুই?
দইয়ের ফোঁটা দিয়ে দেবে, হ্যাঁ একটু করে ওদের কপালে।
দইটাকে দিয়ে দাও।
সাজিয়েছে এই দুজন, খুলে পড়ে গেছে, তাই বর নিজেই ক্লিপ ক্লিপ দিয়ে সেগুলোকে আটকাচ্ছে। আর দুজনে এ আসলে কিছুই করছিল না, ওই করছিল, কিন্তু এখানে শুধু ফুলটা সাজাতে এসেছে এখন।
দেখ তোর কপাল কি ভালো, ভাই হয়ে দেখ দিদিকে আইবুড়ো ভাত দেবে বলে কি খাচ্ছে।
আমার কাজ ফুল সাজানো, তাই ফুল সাজাচ্ছি।
ভাই আসলে দিদিকে কিন্তু খুব ভালোবাসে, হ্যাঁ সেটা প্রকাশ করে না।
ভালোবাসে, সেটা প্রকাশ করে না, সেটা প্রকাশ করে না।
দেখবি ভাই কাঁদছে, দেখবি জড়িয়ে ধরে দুজন দুজনকে কাঁদছে।
শুয়ে পড়ে কাঁদছে সাগ্নিক, যেও না
তোরা কাঁদবি,
আমি কাঁদবো।
দিদি।
কাঁদবি,
হ্যাঁ, আমি ভেবেছি বিয়ের পর চলে যাবে, এখানে কাঁদতে হবে।
দেখেছিস তো এক কথা বলে যায় কেমন।
বাবা, এক প্যাকেট লজেন্স দিয়ে ওই আমাকে দেখাচ্ছে এরকম করে।
একটা করে গোলাপ ফুলটা আছে।
তোমরা দুজনে এখানে শুয়ে পড়েছো কেন? কত লজেন নিয়ে বসে আছো তুমি?
দেখি ভালো।
কত কটা বালিশ নিয়ে দুজনে শুয়ে আছিস রে। ভালোবাসাতে
করলাম না, বেশি বেশি হয়ে গেলে খাওয়া যায় না। ওরা খাবে, আমরা দেখি, প্র্যাঙ্ক করবো, প্র্যাঙ্ক করবো ওর সাথে।
ওরা খাবে, আমরা প্যান করবো।
আচ্ছা দাঁড়া দাঁড়া, লজেন্স খেলি, লজেন্স খেলি। এই শরীরটা খারাপ।
ভালো।
এই আজকে কি কি মেনু হয়েছে সাগ্নিক বলে দে তো একবার।
আমি জানি গলদা চিংড়ি, মটন কষা, মাছের রেজালা,
গলদা চিংড়ি, মাটন, মাছের কালিয়া ও রেজালা,
এটা চিকেন, চাটনি, পাঁপড়, রাইস, ফিশ, কি এটা ফিশ পকোড়া,
ফিশ ফ্রাই।
না ফিশ না, ফিশ না, chicken, আমার চিকেন ফিঙ্গার তো
ফিশ ফ্রাই, না এটা chicken fry, chicken finger, salad, kasundi, এদিকে মিষ্টি,
হুম
চিকেন।
এখানে পানীয় জল।
অনেক রকম। আমি অলরেডি এসে খেয়ে নিয়েছি, আমার আর পেটে কিছু নেই। কাকিমাকে চেয়ে খেয়ে নিয়েছি, আমার খিদে পাচ্ছিল।
হ্যাঁ, এসেই শুরু করেছে।
হুম নিজেই উলু দিচ্ছে।
একটু টেনে দিতে হবে টেবিলটা।
আসলে
হুম এবার
কথা আনন্দ পাই।
লাল পাঞ্জাবি,
পুরো বর লাগছে আজকে তোমাকে একদম।
হ্যাঁ পুরো মজা লাগছে। ইয়ে হয়ে যাচ্ছে, ঢিলা হয়ে যাচ্ছে।
ছবি সবাই বিল পেয়ে দিচ্ছে। ব্যাপারটা বুঝতে পারছো না, সামনে খাওয়া দাওয়া খেতে পারছে না।
আমাকে কাকিমা এই শাড়িটা দিয়েছিল পরার জন্য, আমি দেখেছি, ওইটা মানে হাসি পেয়ে গেল।
হ্যাঁ ওইটাই তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি তুলে নিয়েছি। এই আমার জামাইবাবুকে শুধু ফিঙ্গার দিয়েছে, আহারে বেচারাকে আর কিচ্ছু দেওয়া হবে না, শুধু এটাই খাওয়া হবে। সব তুলে দিচ্ছিস বল এর ওর পাতে। আমি দুটো খাবো না, আমি একটাই খাবো, আমি আর কিছু খেতে পারবো না।
মাটন খেতে হবে।
ওরা দেখাবো আর না
হ্যাঁ একদম। ফিঙ্গারটা কিন্তু দারুণ লাগলো। হ্যাঁ, এটা সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আরে চাই।
দুটো না।
পাহাড়ে গিয়ে, পাহাড়ে গিয়ে আমাকে দু দু আরেকবার দিয়ে দাও, ব্যাস ব্যাস, আর না।
এইটা পড়ে যাচ্ছে তো, এটা প্লেটে নাকি?
পাহাড়ে গিয়ে কাকুকে নিয়ে যেতে হবে, কাকু ওখানে ডিনার বানাবে আর আমরা খাবো।
না, কাকু এত রান্না শিখলো কি করে?
আর কি
না না, এবারে মন্দামণি বলছিল তো তোমাদের নিয়েই যাবে বলছে।
এটা 8 8 8, এটা
ও কাকিমা, কাকু এত রান্না শিখলো কি করে? কি করে শিখলো বলো?
মাছটা ওইটাই আছে।
হ্যাঁ।
আর তোমাকে আজ স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হবে, বুঝলে? আমাদের দুটো দেওয়া হলে তোমাকে চারটে দেওয়া হবে।
আমি নেবো না কাকু, আমি এসে খেয়েছি, আমার একদম পেটে খিদে নেই।
রাইস না না, একদম অল্প অল্প অল্প।
না, আমি তিনটা খাই কেমন নেবো? এ বাবা দেখো, ও না না অত নয়, না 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 একদম নয়, আমি এটা খাই, এখন নেবো নেবো না।
না, গ্রেভি কম করে, গ্রেভি নেই নেই নেই,
এখানে ভর্তি আছে, ভেতর মাংস আছে, এরকম লাগছে দেখতে। এই না না খাবো এতটা না না এতটা নয়, এতটা নয়।
ওখানে নেই, ওখানে নেই, এটা নেই, এটা নেই কিছু।
এই তোমাকে তো দু পিস মাংস দিয়েছি আমি।
দুটো জল ভরা
খেয়ে নাও, খেয়ে নাও, নাও।
আমার যা খাওয়ার আমি খেয়ে নিয়েছি।
তো জল ভরা আবার একটা হচ্ছে না।
তোর খাওয়া হয়েও গেল, কিছুই তো খেলি না।
নিয়ে আসো না, কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসো।
বাবা তোরা কত খেয়েছিস রে,
যেন মনে হচ্ছে বউ ভাতে খাচ্ছি, দেখ ঘুরে দেখতে এসেছে একবার।
এই কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসো।
ব্যাস একটাই একটাই, আর না, আর না।
খেতে দেখতে এসে আমি বলছি কত খেয়েছিস।
ও আমাকে দিও না, আমি ওর থেকে।
একটা একটা
ফ্রুট ফ্রুট, চকলেট আর
কি গো?
এদের অবস্থা দেখলে আমার হাসিও পায়। একজনের অবস্থা এরকম, একজনের অবস্থা এরকম, আর একজন যেখানে মানে এখন হাফও যেতে পারেনি।
হাফ খেয়েছে, 70%।
এখনো চিংড়ি মাছ খাওনি তুমি?
এক পিস খাওয়া গেছে, আবার এক পিস।
দু পিস নিয়েছে।
মন্টুদা এখানে কি বিছানাটা করে দেবো নাকি? এখানে নিচে শুয়ে পড়তে হবে তাহলে।
মটন শেষ, মটন সব শেষ, মিষ্টিগুলো। কাকিমার এখন খুবই শরীর খারাপ, মাথা টিপে দিচ্ছে সত্যি দিদি।
নেভিতে নেভিতে কাজ
পেটটা দেখ, আমি পেট নিয়ে নড়তে পারছি না। বিয়ের আগে তো আমার মনে হয় ডবল এক্সেল হয়ে যাবে।
এখানে কাকিমাকে মাথা টিপে দিচ্ছে।
জিগি জিগি ঘুমাচ্ছে।
চলো আজকের মতো গল্প শেষ। এর নাকি কালকে সকাল 4টার সময় নয়, 5টার সময় উঠতে হবে না, 5টার সময় উঠতে হবে। আমি জানি না আদৌ উঠতে পারবে কি না।
চোখ দিলাম।
আমিও ভেবেছিলাম উঠবো।
আমি এবার না ঘুমালে আমার বিয়েতে আর আমাকে অসুস্থ অবস্থা পাওয়া যাবে।
বিয়ে খুবই ভালো, কিন্তু তার সাথে সাথে প্রচুর চাপ, প্রচুর প্রেশার। বাবা, এখানে কাকিমা অলমোস্ট ঘুমিয়েই পড়েছে। এবার আমরা বাড়ি যাই, তো চলো।
টাটা।
ও দাঁড়া।